মাতবর বাড়ির মসজিদে পরশুদিন দেশে সোলার বোট। আর এই যে তালুকদার বাড়ির পাশ দিয়ে যাই, এই যে দক্ষিণ পাড়ার যে মসজিদটা, ওইখানে দেশে ডলডলা খিচুড়ি, যা গেলাস দিয়ে সররাত করিয়া গিলে খাইয়ে ফেলান যায়। পুরা মহল্লায় এক জায়গায় বিরিয়ানি দেয় নাই, কোথাও দেয় নাই। মাইনষে কয় ওই সয়াবিন তেলের দাম নাকি বাইরে গেছে, আবার গরুর গোস্ত এক এক কেজি 600 টাকা দেবে কিরপেন্নে। আমি শিখতে যাওয়ার আগে তোরা 10-12 জন ঘরেতে বাইরে যা, কখন কারে মাইরে দিমু কোমর কিন্তু মেজাজ ঠিক নাই।
পোল্ট্রি মুরগি কি বাজারে তো বিলীন হয়ে গেছে? পোল্ট্রি মুরগি দিয়ে বিরিয়ানি দিয়ে রাইন্দে দিতে পারে না? খালি শেখছে গরুর দাম বাইরে গেছে, তেলের দাম বাইরে গেছে, এই শেখছে। এই তো বাড়ির মাতারিদের কুবুদ্ধি। মাতারিদের কথা শুনে শুনে তারা এইসব প্রপাগান্ডা ছড়াইয়ে বেড়ায় আর বিরিয়ানি খাওয়ায় না মানুষকে, কিপটেমি শুরু হয়ে যেতেছে।
আপা কি কয়?
এই সমস্ত কিপটেদেরকে এলাকায় স্থান দেওয়া যাইবে না। এইগুলারে ধরে ধরে গ্রামেতে বাইর করে দে, বাইর করে দে।
কেন, সমস্যা কি? একটু ছোলা বুট দিয়ে ইফতারি করলে কি হয় আপনার? কি হয়?
এই বেটার ঘরে বেটা, চুপ থাক, তুই তো রোজা থাই না।
কে বলছে? মুই সব কয়টা রোজা থাই।
তা রোজা থাকি আবার আমার বিপক্ষে আসিস কেন? আমার বিপক্ষে আসিস কেন? হ্যাঁ?
এত কষ্টে চাইরটা পান্তা ভাত খাইয়ে রোজা থেকে তারপরে মসজিদে যাই যে কয়টা বিরিয়ানি দিবে এই আশায়। কিপ্টের ঘরের কিপ্টেরা বিরিয়ানি তো দেয় না, ডলডলা খিচুড়ি মাইরি দেয়, যা খালি পেট ভরে, টয়লেটে যাইতেও দরকার। মানুষের মন দিন দিন এত ছোট হয়ে গেছে। আমি আমার দুঃখটা কিভাবে বুঝাই? আমার মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতে আসি না, কোনোভাবেই না। কিভাবে বোঝাবো? মানুষ এত নিষ্ঠুর হয়ে গেছে কিভাবে, কিভাবে? আজকে 16টা রোজা চলে গেল, একটা মসজিদেও বিরিয়ানি দিল না, একটা মসজিদে না। মনকে কিভাবে বোঝাবো? এটা কি কোনোভাবে সান্ত্বনা দেওয়া যায় দিলকে? কিভাবে সান্ত্বনা দেবে? আপনাকে একটু শিখাই দে।
বিরিয়ানি দিতে পারবা না, লিস্টিতে নাম লেখাবা না। নাম লেখাতে কইছে কেডা তোমাদেরকে? তোমাদেরকে নাম লেখাতে বলছে কেডা? নাম লেখাবা না। একদিন একটু বিরিয়ানি খাইলে মানুষ কি ফইর হয়ে যায়? বাড়ি ঘর কি সব হারাইয়ে যায়, সব ডাকাইতি হয়ে যায়, ছিনতাইকারীতে লইয়ে যায়? হ্যাঁ?
ওরে খোদা, এ ভাবি, আপনি কিন্তু বিরিয়ানি খাওয়াইন আপনি একদিন, বলে দিলাম।
বুঝছি এদের কি কোনো কাজ হইবে না, আমাকে একটা সিদ্ধান্ত নিতে হইবে, আমাকে বিরিয়ানি খাওয়াইতে হইবে। এমন খাওয়ান খাওয়ামো সব কটার পেট খারাপ করে দিব।
Der Krieg ist verloren.
ওরে খোদা, এখনই তো গলা চুলকায়। এই বাজারে যা, বাজারে যাইয়ে 3 কেজি গরুর গোস্ত, 5 কেজি পোলাও চাইল আর যা যা লাগে বিরিয়ানি জানতে মশলাপাতি যা আছে সব কিনে লইয়ে আইবি। কালকে আমি ইফতারিতে বিরিয়ানি দেব, সিদ্ধান্ত লই ফেলাইছি।